This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
চাঙড় ভাঙায় বন্ধ তিনতলা। এক এক দিনে এক এক ক্লাস বন্ধ অরবিন্দ বিদ্যা মন্দিরে। নিত্যদিন চাঙড় ভেঙে পড়ছে চন্দননগর হাটখোলার শ্রী অরবিন্দ বিদ্যা মন্দিরের, যার জেরে তিনতলার ওই বিদ্যালয় ভবনের ভগ্নাকার উপরতলার পাঁচ পাঁচটি কক্ষ বন্ধ করতে বাধ্য হয়েছে স্কুল কর্তৃপক্ষ। ক্লাসরুমের সংখ্যা কমে যাওয়ায় প্রতি সপ্তাহে একদিন করে এক একটি ক্লাস বন্ধ রাখতে হচ্ছে। এতে পড়াশোনার ক্ষতি হচ্ছে বলে মেনে নিচ্ছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা কস্তুরী রায়। মঙ্গলবার সকালে বিদ্যালয়ের বাইরের কার্নিশ থেকে একটি বড় চাই ভেঙে পড়ে। কেউ হতাহত না হলেও স্থানীয়রা ঘটনার পর থেকেই ওই বিদ্যালয়ের সংস্কারের দাবি জানাচ্ছেন। এদিন সেই দাবিতেই বিদ্যালয়ের সামনে বিক্ষোভ দেখায় এসএফআই। একই সঙ্গে সরকার নির্ধারিত ফিজের থেকে অতিরিক্ত টাকা নেওয়া হচ্ছে বলেও তাদের অভিযোগ। প্রধান শিক্ষিকা কস্তুরী রায় অতিরিক্ত টাকা নেওয়ার দাবি মেনে নিয়ে বলেন, দীর্ঘদিন ধরে শিক্ষক নিয়োগ বন্ধ। প্রায় 25 জন অস্থায়ী শিক্ষক নেওয়া হয়েছে। তাদের বেতন দেওয়া সহ স্কুলের উন্নয়নে ওই টাকা ব্যয় হয়। প্রশাসন সূত্রে খবর, রাজ্য সরকারের শিক্ষা দপ্তরের পাশাপাশি বেশ কিছু স্কুল পুর দপ্তরের হাতে রয়েছে। পুর দপ্তরের হাতে থাকা স্কুলগুলি স্থানীয় পৌরসভা দ্বারা পরিচালিত হয়। সেই মতো চন্দননগর পুর নিগম পরিচালিত এই স্কুলের বেহাল দশা হওয়ায় স্বাভাবিকভাবেই পুর নিগম কর্তৃপক্ষের দিকে অভিযোগের আঙুল উঠছে। মেয়র রাম চক্রবর্তীর দাবি, বিদ্যালয়ের রক্ষণাবেক্ষণে অনেক টাকা প্রয়োজন, পুর দপ্তরকে জানানো হয়েছে। অন্যদিকে অতিরিক্ত ফিজ নেওয়া প্রসঙ্গে মেয়রের জবাব, ইংরেজি মাধ্যম স্কুল ভালোভাবে চালাতে গেলে কিছু বেশি টাকা লাগে, সেটাই নেওয়া হচ্ছে। অতিরিক্ত টাকা নিয়েও বিদ্যালয় ভবনের উন্নতি না হওয়ায় অভিভাবকরাও ক্ষুব্ধ। তারাও চান শতাধিক বছরের পুরনো ওই ভবন অবিলম্বে সারানো হোক। ব্যুরো রিপোর্ট, AMAR KOLKATA NEWS।
গতকাল দেখেছেন যে এই স্কুলেতে একদম ঐতিহ্য শুরু করবো। গতকাল দেখেছেন যে এই ঐতিহ্যশালী স্কুলেতে চাঙড় ভেঙে পড়ছে, কিন্তু এই স্কুলে কর্পোরেশনের নির্দেশ অনুযায়ী অত্যাধিক ফিজ নেওয়া হচ্ছে, মাসে 250 টাকা, এবং সেটা বছরের শেষে দাঁড়িয়ে যাচ্ছে 3000 টাকার অধিক। কিন্তু সরকারি নির্দেশিকা অনুযায়ী 240 টাকার বেশি কোনো স্কুলে ফিজ নেওয়া যায় না বছর পিছু। তা সত্ত্বেও দাঁড়িয়ে এখানে 250 টাকার করে প্রতি মাসে ফিজ নেওয়া হচ্ছে, যা বছরের শেষে দেখা যাচ্ছে 3000। কিন্তু তা সত্ত্বেও চাঙড় ভেঙে পড়ছে, ছাত্ররা বিপদের মুখে রয়েছে।
এবং এই সম্পূর্ণ টাকা নেওয়া হচ্ছে কর্পোরেশনের অঙ্গুলি হেলন এবং নির্দেশের ভিত্তিতে। আমরা সেই জন্য আজকে বডি ভাইয়ের কাছে এসেছিলাম যে এই ঘটনা কেন ঘটছে। উনি ওনার নিরুপায় অবস্থা কথা জানিয়েছেন। ভয়ঙ্কর ব্যাপার, এই একটা ঐতিহ্যশালী স্কুলে গত 10 বছর ধরে কোনো শিক্ষক নিয়োগ হচ্ছে না। শুধু নিয়োগ হচ্ছে না, টেম্পোরারি টিচার নিয়োগ করতে হচ্ছে, তারা তো সেই মাইনে পাচ্ছেই, তার কোনো সিকিউরিটি নেই। এবং এই সিকিউরিটিহীনভাবে টিচাররা এখানে পড়াশোনা করাচ্ছে ডেডিকেটেডলি। এবং আপনারা আজকে দেখেছেন, ওই একটা কথা আছে না, বাংলায় প্রবাদ আছে, চাপেতে বাপও কথা বলে। আজকে আমরা এই কজনে এসেছি ডেপুটেশন দিতে, রামবাবুর ঘুম উড়ে গেছে। আজকে উনি এখানে ফোন করে বলছেন কি কি করতে হবে বলুন দিদিভাইকে। এতদিন কেন করেননি রামবাবুরা? আমরা প্রশ্ন করতে চাই। আজকে বর্দি ভাইয়ের কাছে এসেছি, বর্দি ভাই নিরুপায় তার তথ্য জানিয়েছেন। আগামী দিনে কর্পোরেশনে যাব, রামবাবুকে বলবো প্রস্তুত থাকুন, উত্তর দিতে আপনাকে হবে। এবং এই ঐতিহ্যশালী স্কুলের ঐতিহ্য কি করে বজায় রাখতে হয় আমরা ভারতের ছাত্র ফেডারেশন জানি।
একটা অভিযোগ উঠছে যে শুধু এই যে ফিস নেওয়া হচ্ছে এটা শুধু তৃণমূলের আমলে নয়, বামেদের আমল থেকে একইভাবে চলছে স্কুলের উন্নয়ন।
সম্পূর্ণ বাজে কথা। 2011 সালের আগে আর 2013 সাল, এই দুটোর মধ্যে ফারাক রয়েছে। 2013 সালের শিক্ষা আইন অনুযায়ী কোর্টের যে ভার্ডিক্ট, তাতে স্পষ্ট লেখা রয়েছে 240 টাকার বেশি 1 টাকা ফিস নেওয়া যাবে না। আর 2013 সালের আগের যে শিক্ষা আইন, সেই শিক্ষা আইনে কোথাও এই কথাটা লেখা ছিল না। তার মানে ভাবের ঘরে চুরি হচ্ছে। আমি বলছি 240 টাকার বেশি নেওয়া যাবে না, সরকার বলছে, কিন্তু আদতে দাঁড়িয়ে ঘুর পথে কালো টাকা রোজগারের জন্য, ব্ল্যাক মানি আর্ন করার জন্য আজকে এই টাকাগুলোর সোর্স খুঁজে বেড়াচ্ছে সরকার। আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন, অধিকাংশ সরকারি স্কুলে যে 240 টাকার বেশি অধিকাংশ টাকা নেওয়া হচ্ছে, তার কোনো অডিট রিপোর্ট নেই। এই টাকা কোথায় যাচ্ছে? তৃণমূলের ম্যানেজমেন্টের ঘরে, না সেই ম্যানেজমেন্টের সভাপতির ঘরে, না ব্রাত্য বসুর ঘরে, না কালীঘাটের টালির চালায়, না রামবাবুর ঘরে? এই উত্তরের জন্য আমরা ভারতের ছাত্র ফেডারেশন রাস্তায় থাকবো এবং এই লড়াই শেষ তাক চলবে এই স্কুলকে বাঁচানোর জন্য।
স্কুল স্থাপনার পরে বলছে মানে কোনো রক্ষণাবেক্ষণ হয়নি ততদিন, তো এর আগে তো বামেরা ছিল স্কুলে।
এখানে বর্দি ভাই বলেছেন যে ফার্স্ট টেন্ডার চলে যাচ্ছে, সেকেন্ড টেন্ডার চলে যাচ্ছে, থার্ড টেন্ডার চলে যাচ্ছে, স্কুলের মেরামতির কোনো বিষয় ঘটছে না। উনি চিঠি লিখে যাচ্ছেন, বর্দি ভাই চেষ্টা করে যাচ্ছেন, আর ওনারা রিজেক্ট করে যাচ্ছেন, রিজেক্ট করে যাচ্ছেন, রিজেক্ট করে যাচ্ছেন। আজকে 10 জন 12 জন আমরা ছাত্র প্রতিনিধিদের এখানে প্রতিবাদ জানাতে এসেছি। আজকেই রামবাবুর ফোন চলে এসেছে, আমরা বসাকালীন। উনি আজকে নড়ে চড়ে বসছেন, কিন্তু আগামী দিনে রামবাবুকে বলবো যে বৃহৎ জমায়েত নিয়ে এই স্কুলে আমরা বসতে চলেছি। যদি এই স্কুলের মেরামতি না হওয়া পর্যন্ত এই স্কুলের গেটে ভারতের ছাত্র ফেডারেশন বসে থাকবে।
সব খসে খসে পড়ে যায়।
কি হয়েছিল কালকে?
হ্যাঁ, কালকে খসে পড়েছে, আজকে কেউ ছিল না, নাহলে সেও শেষ হয়ে গেছে।
কালকে কি হয়েছিল? এরকম কি মাঝে মাঝেই হয়?
হ্যাঁ,
আপনাদের তো মানে ভয়ে এখানে থাকতে হয়, দোকান করতে হয়।
ভয় আবার কি, ও করবো সাইড
নিচে যদি কেউ থাকে
যাবে। এর জন্য কর্পোরেশনকে কতবার বলা
কিচ্ছু হয় না।
না, তুমি পয়সা কড়ি নেবে, সবটাই কুড়োবে, আর কাজের বেলা কিছু করবে না।
কি চাইছেন আপনারা স্থানীয় বাসিন্দা হিসাবে?
আমরা কি চাইবো? আমরা চাইছি সারাই হোক।
তো খুবই খারাপ, বাচ্চারাও ভয় পাচ্ছে এরকম ভাবে আসতে, খুব বাজে অবস্থা হয়ে আছে। আমরাও আতঙ্কে থাকি বাচ্চাদের এখানে পাঠিয়ে, খুব বাজে অবস্থা। তো ইমিডিয়েট যদি ব্যবস্থা করা যায় আমরাও মানে খুব নিশ্চিন্ত হই আর কি।
কালকে একটা চাঙড় ভেঙে পড়েছে শুনেছেন?
কালকে আমাদের ছুটি দেওয়া হয়েছিল, এই পারপাসেই ছুটি ছিল বিল্ডিং এর জন্য, কিন্তু কই কিছুই তো হচ্ছে না এত বছর ধরে।
ওখানে আজকে এসএফআই একটা বিক্ষোভ দেখাচ্ছে, ওরা বলছে যে মায়নাটা নেওয়া হয় আর কি, ফিজ নেওয়া হয়, সেটাও 240 টাকার থেকে অনেক বেশি, সেটা কি সত্যি?
হুম। হ্যাঁ।
তো স্কুল ডেভেলপমেন্ট ফিজ দেই না আপনারা?
হ্যাঁ দিই।
তাহলে হয় না কেন? মনে হয় হয়।
হ্যাঁ, মনে তো হয় না।
আর এরকম অবস্থা হতো
হ্যাঁ, হলে আর এরকম অবস্থা হতো।
কি চাইছেন আপনারা?
আমরা তো চাইছি যাতে মেরামত করা হয় বিল্ডিংটা, যাতে আমরাও মানে শান্তিতে পাঠাতে পারি বাচ্চাদের।
কিন্তু এটা বহুদিন ধরে কর্পোরেশন থেকে ছুটি দিচ্ছে, সপ্তাহে একদিন করে ছুটি দেওয়া হচ্ছে। ছুটিটা যে কাজে লাগালো না সেটাই আমরা শুনে অবাক হয়ে যাচ্ছি। স্যারেরা পর্যন্ত বলছে যে আমাদের ছুটিগুলো বেকার দেওয়া হচ্ছে, এতে ছেলে মেয়েদের পড়াশোনাতে হ্যাম্পার হচ্ছেই। কিন্তু এইটা বলবার জন্য কাকে বলা হবে? কর্পোরেশনের তো কোনো হেলদোলই নেই, নামেই খালি প্রতিদিন ছুটি দেওয়া হচ্ছে, এই ক্লাস ওই ক্লাস এই ক্লাস। আর বটগাছ ভেঙে বেরিয়ে যাওয়া অবস্থা হয়েছে, যে কোনো মুহূর্তে ভেঙে পড়লে পারে, ওনাদের তো কোনো দায় নেই। যত রাজ্যের গার্জেনদের চিন্তা মাথায় পাঠাই পড়তে স্কুলে দিয়েছি, কিন্তু অ্যাকচুয়াল এটা দরকার পুরো অন্য কোথাও শিফট করে নিয়ে গিয়ে স্কুলটাকে পুরোপুরি ঠিকঠাক করা, আমরা এটাই চাই।
শুনেছেন একটা চাঙড় ভেঙে পড়েছে সকালবেলায়?
না, এটি সম্বন্ধে কিছু জানি না, বলতে পারবো না, আপনাদের মুখেই শুনছি।
কাল আমাদের ক্লাস 6-এ ছুটি দিয়েছিল এই বিল্ডিং পারপাসে,
বা ছিল হ্যাঁ, স্কুল ছিল না, আমরা সেই জন্য আমরা বলতে পারি না। এই পারপাসে ছুটি দেওয়া হচ্ছে যে হ্যাঁ সারাই হবে, প্রত্যেক ক্লাসে কোনো না কোনো কাউকে ছুটি দেওয়া রাখা হচ্ছে, কিন্তু ছুটিটা এক বছর ধরে কোনো কাজই ওনারা করেন।
বিল্ডিং সারাই হবে।
তাহলে টাকা পয়সাগুলো নিশ্চয়ই এসছে বলে করবে, তো কোথায় গেল সেই টাকা পয়সাগুলোরও কোনো খোঁজ নেই।
আপনারা কি চাইছেন শিফটিং করিয়ে দিয়ে তারপরে?
হ্যাঁ অবশ্যই পুরো, কেন এটা একদিক ভাঙতে গেলে আরেক দিক, যা বহু পুরনো বিল্ডিং দেখেই বোঝা যাচ্ছে, একদিক ভাঙতে গেলে আমাদের সামান্য বাড়িতেই তাই হয়, একদিক ফাটল ধরলে পরে আরেক দিক ভাঙতে গেলে আরেক দিক ঝরঝর করে পড়ে যায়। তো এটার তো কোনো মানে ইয়েই নেই যে গ্যারেন্টি, কেউ বলতে পারে না যে এই দিক ভাঙছে না ওই দিক ভাঙবে।
কি বলবেন?
এক নম্বরে আসি যে ফিজের ব্যাপারটা, সেটা হচ্ছে যে আমাদের এটা তো ডিআইএ স্কুল নয়, এটা সম্পূর্ণ অটোনমাস বডি, কর্পোরেশনের চন্দননগর মিউনিসিপ্যাল কর্পোরেশন আন্ডারে আমাদের স্কুল। মানে চন্দননগর কর্পোরেশনের যেমন পিজিসিএল একটা সেকশন, সেরকম আমাদের অরবিন্দ মন্দিরও একটা সেকশন। ডিফারেন্সটা হচ্ছে এটা ওটা অফিস, এটা হচ্ছে স্কুল। সুতরাং এটা অটোনমাস বডি বলে এটা একটা কনভেনশনালি এটা চলছে প্রথম থেকেই যে একটা মিনিমাম অ্যামাউন্ট নেওয়া হয় যে 250 টাকা করে।
যেখানে পুরোপুরি ইংলিশ মিডিয়ামের যে পরিষেবাটা সেটা দেওয়া হয়, মানে ক্লাস 1 থেকে 8 পর্যন্ত এখানে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ইংলিশ এবং ইংলিশ 1, ইংলিশ 2 পড়ে ছেলেরা পুরোপুরি আইসিএসসি যেমন যে স্ট্যান্ডার্ড সেই স্ট্যান্ডার্ডে পড়াশোনা করে। যেখানে প্রাইভেট স্কুলে প্রচুর টাকা লাগে, সেখানে এখানে মাত্র 250 টাকা পরিষেবা হিসেবে নেওয়া হয় এবং সেটা অটোনমাস বডি বলেই এটা ঠিক করা হয়েছে। এটা কিন্তু ডিআইএ স্কুল নয়, আমি বারবার বলছি, এটা কর্পোরেশনের ম্যানেজ স্কুল, মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্স থেকে সব কিছু কন্ট্রোলড হয়, not from the আমাদের যে ইয়ে আছে, ট্রেজারি আছে, সেখান থেকে আমাদের হয় না। আমরা স্টাফই হচ্ছে কর্পোরেশনের। এটা নাম গেল 1 নম্বর। 2 নম্বর হচ্ছে ওদের যে একটা কশন মানি নেওয়া হয় 3000 টাকা করে, সেটা কিন্তু ওটা রিফান্ডেবল। ওদের যখন ওরা পাশ করে বেরিয়ে যায় বা মাঝখানে কেউ যদি টিসি নিয়ে নেয়, ওই টাকাটা কিন্তু ওরা ফেরত পেয়ে যায়। ওটা কিন্তু কোনোভাবেই আমাদের স্কুলে থাকে না। তার মানে দেখা যাচ্ছে যে ডেভেলপমেন্ট ফান্ডের জন্য অন্যান্য তো ধরুন 150 টাকা ধরুন এদিক ওদিক তো লাগেই, আমাদের লাইব্রেরি আছে, হেন আছে, এই সমস্তগুলো। তাছাড়া 100 টাকা জাস্ট একটা ডেভেলপমেন্ট ফান্ড রাখা হয়, যেহেতু এটা একটা কর্পোরেশনের ম্যানেজ স্কুল বলে এবং একটা পার্সোনাল একটা অটোনমাস বডি বলে সেটা রয়েছে, তো সেই জন্যে এই টাকাটা নেওয়া হয়, 1 নম্বর। 2 নম্বর হচ্ছে যে বিল্ডিংয়ের যে রেনোভেশন বলছেন, বিল্ডিংয়ের রেনোভেশনটাও আমাদের খুবই চেষ্টা করা হয়, তবে এখন তো বুঝতেই পারছেন যে গভর্নমেন্টের বিভিন্ন সেক্টরে কোনো পার্মানেন্ট স্টাফ রিক্রুটমেন্টটা খুব বিঘ্নিত হচ্ছে ইদানিং। তো সেই জন্যে এখন কি হচ্ছে, মিউনিসিপ্যাল আমাদের যে কর্পোরেশনে সেখানেও পার্মানেন্ট স্টাফ এতটাই কমে গেছেন যে এক একজন পার্মানেন্ট স্টাফকে বিভিন্ন দপ্তরের দায়িত্ব সামলাতে হচ্ছে। তার ফলে কিছুটা কাজে হয়তো দেরি হচ্ছে। কিন্তু আমাদের যেটা হয়েছিল, আমি পার্টিকুলারলি এই ঘটনাটা নিয়ে বলছি, যে এটা 1 বছর আগে থেকেই আমরা স্কুলের একটা করে ক্লাস আমরা অফ করে দিয়েছি, যেহেতু ওপরটা আমাদের ভীষণভাবে বিপজ্জনক হয়ে রয়েছে, একটা গাছ গজিয়ে গেছে এবং সেখান থেকে চাঙড় ভেঙে পড়ছে বলে আমি অ্যাজ এ হেডমিস্ট্রেস আমি এটা ডিসিশন নিয়েছিলাম যে একটা করে ক্লাস আমাদের অফ করতে হবে, নাহলে ওপরে তিনতলায় কোনো ছেলেকে যাতে বসাতে না হয়, কোনো বিপদে যাতে তারা না পড়ে। এইভাবেই চলছে স্কুলটা এখনো পর্যন্ত। এবারে একটা টেন্ডার করা হয়েছিল, সেই টেন্ডারে ঠিক মতো সাড়া পাওয়া যায়নি, সেকেন্ড টেন্ডারেও সাড়া পাওয়া যায়নি, তো থার্ড টেন্ডার করা হয়েছে। এবং খুব ভেরি রিসেন্টলি আবার একটা ইন্সপেকশন হয়েছে, কারণ এখানকার কাউন্সিলর একটা কমপ্লেন করেছিলেন, সেটার এগেনস্টে একটা ইয়ে হয়েছে, মানে ইন্সপেকশন হয়েছে। ইন্সপেকশন হওয়ার পরে এখন থার্ড টেন্ডারের কাজটা চলছে। আশা করছি খুব শিগগিরই এটার একটা কিছু ফলাফল বেরোবে। এই হচ্ছে ব্যাপার। আর কি প্রশ্ন ছিল আপনার? আমাদের কোনো লিখিত কিছু, যেমন ধরুন আমি আমাদের স্কুলে যে আপনি বললাম না, আমাদের যে গেট আপটা রয়েছে যে ইংলিশ ফার্স্ট ল্যাঙ্গুয়েজ 1 থেকে 8 পুরো দুটো করে পেপার পড়ানো হয় বা কিছু, তার কিছু কিন্তু সেরকম পেপারস কিছু নেই, মানে ওটা কনভেনশনালি হচ্ছে। কনভেনশন ব্যাপারটা তো মানে ওটা তো যেটা চলে আসছে, তো সুতরাং এটাও কনভেনশনালি চলে আসছে। কারণ এখানে মনে করা হয়েছিল যে যেখানে প্রাইভেট স্কুলে যেখানে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ইংলিশ, সেখানে যে পরিষেবাটা দেওয়া হয় এখানে প্রায় সেইভাবেই পরিষেবা দেওয়া হচ্ছে। সুতরাং একটা মিনিমাম টোকেন অ্যামাউন্ট এখানে ডেভেলপমেন্টের জন্য রাখা হয়েছিল। কারণ আমরা যেহেতু ডিআইএ স্কুল নই, সেই জন্য আমরা কিন্তু গভর্নমেন্টের দপ্তর থেকে যা যা সব পাওয়া যায় আর কি, সর্বশিক্ষা অভিযানের যে সমস্ত বিল্ডিং ফান্ড হেন তেন পাওয়া যায়, সেগুলো কিন্তু আমরা কিচ্ছু পাই না। তার কারণ হচ্ছে আমরা যেহেতু ডিআইএ স্কুল নই। এমনকি আমাদের বইপত্র পর্যন্ত আমরা ভীষণভাবে আমাদের বেগ পেতে হয়, যেহেতু আমাদের নামটা, আমাদের স্কুলের নামটা এনলিস্টেড নয় ডিআই এর মধ্যে। প্রত্যেকটা ব্যাপারেই আমাদের সংগ্রাম করতে হয় এই জন্য। তো সুতরাং যেহেতু আমাদের ডেভেলপমেন্টের জন্য যেখানে অন্যান্য স্কুল সর্বশিক্ষা মিশন থেকে প্রচুর টাকা পাচ্ছে, টয়লেটের জন্য পাচ্ছে, বিল্ডিংয়ের জন্য পাচ্ছে, আমাদের স্কুল কিন্তু কিচ্ছু পাচ্ছে না। সেই জন্যে আমাদের তো একটা বিল্ডিংয়ের খরচা রয়েছে, সুতরাং সেটার জন্য একটা মিনিমাম অ্যামাউন্ট কর্পোরেশন থেকে এটা ঠিক করা হয়েছে, সেটা 100 টাকা। তো সেক্ষেত্রে কিন্তু খুব একটা যে, আর এমনও আমাদের করা হয়, এটা আমি বলে দিই যে ওই 100 টাকাও যদি কেউ দিতে না পারে, আমরা কিন্তু সেটা কনসিডার করি যে ধরুন খুবই তাদের দারিদ্র আছে, আর্থিক অসুবিধে আছে, আমাদের কাছে তারা অ্যাপিল করেন, আমার কাছে অ্যাপিল করেন, আমি সঙ্গে সঙ্গে এক্সেম্পট করে দিই। সুতরাং এটা কিন্তু মানে খুব একটা বড় ইস্যু নয়। আর আপনাকে তো বললামও যে 3000 টাকা যেটা নেওয়া হয় কশন মানি, সেটা ফেরত দিয়ে দেওয়া হয়। হ্যাঁ, এটাই
ম্যাডাম, যে যা হচ্ছে যে আমাদের।
ম্যাম, পুর নিগমের, এটা তো পুর নিগম মানে পুর কর্তৃপক্ষের স্কুল, পুর কর্তৃপক্ষ, হ্যাঁ, তাদের স্কুল।
হচ্ছে ব্যাপার। পৌর নিগমের, হ্যাঁ একদমই পৌর নিগমের কথাই বলছি।
আপনারা গভর্নমেন্ট স্পন্সার যারা যেরকম মাইনা পায় সেরকমই পাচ্ছেন। মানে ওই টাকাটা তাহলে কোথায় খরচ? বিল্ডিংয়ে তো কোনো খরচাই হচ্ছে না, বিল্ডিং তো যেরকম পুরনো সেরকমই রয়েছে।
না, ওই টাকাটা খরচা কিভাবে হচ্ছে বলছি যে আমাদের যে ওটা তো ডেভেলপমেন্ট ফান্ড, ডেভেলপমেন্ট বলতে যে অল অ্যাসপেক্টস আর কি, মানে এডুকেশনাল ডেভেলপমেন্টটাও তো ডেভেলপমেন্ট। আমাদের যেহেতু এখন মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্স থেকে সমস্ত রিক্রুটমেন্ট বন্ধ আছে, সেটা নিশ্চয়ই আপনারা জানেন যে যারা রিটায়ার করছেন সেই সব জায়গাটা না একদম ব্লক হয়ে যাচ্ছে, কোনো টিচারের কোনো রিক্রুটমেন্ট হচ্ছে না। এইবারে আমাদের 1860 স্টুডেন্ট, তো আমাদের পার্মানেন্ট স্টাফদের দিয়ে এতগুলো, মানে তিনটে করে সেকশন, এক একটা সেকশনে প্রায় 70টা করে ছেলে, তো সেখানে আমাদের পক্ষে এই পার্মানেন্ট স্টাফ দিয়ে শুধুমাত্র স্কুল চালানো সম্ভব হচ্ছে না। তার ফলে আমাদের বেশ কিছু টিচারকে অ্যাপয়েন্ট করতে হচ্ছে টেম্পোরারি হিসেবে, কন্ট্রাকচুয়াল টিচার, এবং তাদের স্যালারিটা কিন্তু আমরা ওই ডেভেলপমেন্ট ফান্ড থেকেই দিচ্ছি। ডেভেলপমেন্ট মানে ওটা ডেভেলপমেন্ট, একটা তো স্কুলের ডেভেলপমেন্ট হচ্ছে নিশ্চয়ই বিল্ডিং ইত্যাদি, আরেকটা ডেভেলপমেন্ট হচ্ছে তাদের স্টাডি ডেভেলপমেন্ট, তাদের যে নারিশ করতে হবে, তাদের যে বড় করতে হবে, সেটাও তো একটা ডেভেলপমেন্ট। যদি আজকে ওই টিচার্সরা রিক্রুটেড না হন তাহলে ক্লাসগুলো কে নেবে? ছেলেগুলো কি বাড়িতে এখানে আসবে, মারামারি করবে, বাড়ি চলে যাবে, তা তো হয় না। তাদের জন্য কিন্তু খুব ভালো ভালো স্ট্যান্ডার্ড টিচার নেওয়া হয়েছে এবং তারা কিন্তু খুব অল্প মানে স্যালারিতে তারা কিন্তু অত্যন্ত ডেডিকেটেডলি কাজ করছে। মানে একদম পার্মানেন্ট টিচারদের সঙ্গে এক পার তো বটেই, তার থেকে বেশি তো কম নয়। ওরা অত্যন্ত ডেডিকেটেডলি কাজ করছেন এবং তাদের স্যালারি।
বেশি ফিজ নেওয়া হচ্ছে কথা নয়, সস্তি না করে ফিজটা তো আজ থেকে নয়। অরবিন্দ স্কুলের স্ট্যাটাসটা একটু আবাভ দেন স্কুল, আর সম্পূর্ণ একটা স্পেশাল একটা আইডেন্টিটি নিয়ে চলে। বেঙ্গলি বোর্ডের হলেও ওটা ইংলিশ মিডিয়ামে চলে স্কুলটা, এবং তার যে ইনফ্রাস্ট্রাকচার নিয়ে, এটা আজকে নয়, আমাদের বোর্ডের শুরু থেকেই শ্রী অরবিন্দ বিদ্যা মন্দির চালু হওয়া থেকেই ওটা একটা ফিজ নিয়েই চলে। বিল্ডিংটা একটু ডিলাপিডেটেড বিল্ডিং হয়ে আছে, পুরোনো বিল্ডিং, সেটা নিয়ে একটা সমস্যা আছে, কিন্তু একটা বিরাট ব্যয় আছে আগামী দিন, আমরা নিশ্চয়ই আমাদের মাথায় আছে বা সে আগামী দিন সেটা করতে হবে, এই একটা সমস্যা আছে, এটুকু আর কি বলতে চাইছি।
যেটা পৌর নিগম পরিচালিত স্কুল এটা, কিন্তু যেহেতু সরকারের নির্দিষ্ট একটা গাইডলাইন রয়েছে যে সরকারি যা ফিস তাই নিতে হয়।
না, আমি আপনাদের আবারও বলছি, সরকারি যে গাইডলাইন্স রয়েছে সেগুলো বেঙ্গলি মিডিয়াম স্কুল তো আমরাই তো আমাদের কর্পোরেশন ম্যানেজ স্কুলই আছে, কানাইলাল বিদ্যামন্দির, ইংরেজি বিভাগ, ফরাসি বিভাগ, রক্ষিত, চন্দননগর বঙ্গবিদ্যালয়, কৃষ্ণ ভবানী, সবই বেঙ্গলি বোর্ডের। কিন্তু এটা হচ্ছে ব্যতিক্রমী হচ্ছে ইংলিশ মিডিয়াম। এর যে টিচার, এই টিচার আমরা সবসময় আমরা এখান থেকে সরকারিভাবে পাই না, টিচার রিক্রুটমেন্ট করতে হয় আমাদের, English teacher, English speaking teacher আমাদের অ্যাপয়েন্টমেন্ট করতে হয়। তাদের বেতনটা আমাদের কর্পোরেশনের পক্ষ থেকে, অর্থাৎ তাদের বেতনের উপর নির্ভর করে আমাদের সমস্ত ছাত্রদের বেতন থেকেই সেটা তুলে আমরা তাদেরকে করে কাজটা করার চেষ্টা করি বেতন দিয়ে। এই একটা খরচা আছে, এই একটা ব্যয় আছে, এবং এই ইনফ্রাস্ট্রাকচার কিন্তু এই বোর্ডে প্রথম এখানে হয়তো যারা আজকে ডেপুটেশন দিচ্ছে বা দাবি করছে, সেই তারা যে দলের শাখা সংগঠন যখন এখানে চন্দননগর পৌর নিগমের বোর্ডে ছিলেন তখন থেকেই কিন্তু এই নীতি চালু আছে, সেটাই আমরা সেই ধারাবাহিকতা বজায় রেখেই চলছি। এটা এমন নয় যে আজকে বোর্ড চেঞ্জ হওয়ার পরে আমরা আসার পরে আমরা অযাচিত হবে বা অযাচিত হবে বা অযথা বা অতিরিক্ত কিছু ফিজ আমরা অর্পণ করতে করেছি, তা কিন্তু নয়।
তখন তো সেরকম নিয়ম ছিল না, এই যে নতুন নিয়ম, এটা তো 2013 সাল থেকে তৃণমূলের আমলে শুরু হয়েছে যে মাসিক 240, বছরে 240 টাকা নেওয়া যাবে না।
না, সেটা তো আছেই, সেটা সেই যে টাকাটা নেওয়ার কথা সেটা আমরা কিন্তু নিচ্ছি। হ্যাঁ, কিন্তু এইটা বললাম, এটা যেহেতু ব্যতিক্রমী এই মিডিয়াম স্কুলটা, তো ওটা হচ্ছে সমস্ত যেগুলো বেঙ্গলি বোর্ডের বেঙ্গলি মিডিয়াম স্কুল, সেগুলো দিয়ে আমরা ধারাবাহিকতা করি। দেখুন, এই ধারাবাহিকতা নিয়ে এবং এটা জেনে শুনেই ছাত্ররা বা অভিভাবকরা তারা আসে, হ্যাঁ, তারাও জানে যেখানে এই পঠন পাঠন থেকে শুরু করে সবকিছুই এই ঘরানায় ভালো হয়। এটা নিয়ে সেই ধরনের কোনো রকম আইনগত দিক বলুন, অভিযোগ বলুন, সেই ধরনের আমাদের কাছে কিছু নেই, তাই চলে আসছে।
তাহলে আপনি মানছেন মানে সরকারি যে নির্দেশিকা 240 টাকা ভালো পড়াশোনা করানো যায় না তো?
না, তা তো নয়, মিডিয়ামটা তো আলাদা। 240 টাকা যেটা সরকারি পর্যন্ত আছে, আমরা সবাইকেই বলি তোমরা এসো, আমরা চলো, কানিলাল খোলা আছে, রক্ষিত খোলা আছে, এটা সরকারি জিনিস, কিন্তু মিডিয়ামটা আলাদা, মিডিয়ামের জন্য এর জন্য আলাদা টিচার আমার করতে হচ্ছে, এর ইনফ্রাস্ট্রাকচারটা একটু আলাদাভাবে আমাকে চালাতে হয়, আমাদের চালাতে হয়, তার জন্যই হয়তো পূর্ব থেকেই এই ব্যবস্থাটা করা আছে, এছাড়া অন্য কিছু নয়।
এটাও তো সরকারি স্কুল, মানে এটা তো নিয়ম ভাঙা হচ্ছে,
গাইডলাইন তো মানা উচিত।
দেখুন, সরকারি নিয়ম না, আমরা বলছি সরকারি নিয়মটা তো আমাদের আছেই, সরকারি নিয়মকে আমরা ব্যতিরেকে কিছু নয়। যারা আজকে বলছে সরকারি নিয়ম হচ্ছে, তারা আমার মনে হয় সঠিক কথা বলছেন না। তাহলে বিষয়টা হচ্ছে যে আমরা সরকারি যা নিয়ম তার থেকে এটা অতিরিক্ত যেটা চন্দননগর বা আমাদের অরবিন্দ বিদ্যা মন্দিরের ক্ষেত্রে এই বিষয়টা যেহেতু স্ট্যাটাসটা একটু আলাদা, এই স্ট্যাটাসটাকে মেনটেন করেই আমরা এটা চলি এটা, এবং এটা সর্বজন বিদিত। এটা যে গভর্নমেন্ট আমাদের আমরা জানিয়ে না জানিয়ে করছি তা নয়, তাদের থেকেই তারাও জানেন, সরকারিভাবে আমাদের এটা জানা ছিল। এই জানানোটা আমরা জানিয়েছি তা নয়, এই ঘটনাটা আমি আবারও বলছি, পূর্ব থেকে যা তার একটা ধারাবাহিকতা যেটা হয়ে আসছে, হ্যাঁ, সেই পরম্পরাই বলা যেতে পারে, সেই ধারাবাহিকতাটাই আমরা মূল্য মান্যতা দিয়ে আমরা চলেছি, এর বেশি তো কিছু নয়। ধন্যবাদ।
তিনতলায় পাঁচটা ক্লাস ঘর বন্ধ রয়েছে।
না, বিষয়টা হচ্ছে যে ওখানে একটা উপর তিনতলার ছাদে একটা গাছ হয়েছিল, সেই গাছটা কাটার জন্য আমরা টেন্ডার করি, দুবার থেকে তিনবার টেন্ডার করা হয়। কেউ এই কাজটা করতে আগ্রহ প্রকাশ করছে না, টেন্ডারে অংশগ্রহণ করছেন না। তাই কালকে ওই গাছটা ওখান থেকে বেছে খুঁজে খুঁজে কিছু ইট পাটকেল করতে শুরু করেছে। আমরা ইতিমধ্যে ব্যবস্থা নিয়ে নিয়েছি, অন্য কোনো খোঁজ করছি যে যদি কেউ ওই এখন টেন্ডার ছাড়া যারা এই কাজটা পারদর্শী আছে বা কেউ করতে পারবে আগ্রহী কোনো ব্যক্তিকে ডেকে যাতে ওটাকে রিপেয়ারিং ব্যবস্থা করা যায়, আর যাতে আগামী দিন কোনো রকম দুর্ঘটনা যাতে না ঘটে, তার জন্য আমার সঙ্গে HM এরও কথা হয়েছে, হ্যাঁ, আমার সঙ্গে মেয়র পরিষদেরও কথা হয়েছে, আমাদের ইঞ্জিনিয়ার সাহেবেরও কথা হয়েছে, দেখি এটা কাজটা নেওয়া হচ্ছে।
স্কুল কমিটি নগরোন্নয়ন দপ্তরে জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি টোটালটা আমাদের সমস্ত সব শিক্ষা দপ্তরকে, এবং আমাদের যেহেতু এটা কর্পোরেশন পরিচালিত স্কুল, আমাদের স্কুলের আমাদের যে MA department সেখানে আমাদের সমস্ত অবগত করা আছে স্কুল সংক্রান্ত ব্যাপারে।